অজুতে মারাত্মক ছয়টি ভুলের কারণে আমাদের অজু হচ্ছে না আর এই অজু দিয়ে নামাজ আদায় করলে নামাজও হবে না অথচ হর হামেশা আমরা এই ভুলগুলা করে আসছি এর এক নাম্বার ভুল হচ্ছে যখন আমরা অজু করি অজু করার আগে আমরা বিসমিল্লা বলি না অথচ অধিকাংশ স্কলাররা বলেছেন অজুতে বিসমিল্লা বলা এটা হচ্ছে আমাদের জন্য ফরাজ যে ব্যক্তি অজু শুরু করার আগে বিসমিল্লা বলবে না তার নাম অজুই হবে না আর এই অজু দিয়ে নামাজ আদায় করলে নামাজও হবে না তবে জমুরদের মত হচ্ছে অজুতে বিসমিল্লা বলা এটা হচ্ছে সৈন্য অথচ এটা আমাদের হারিয়ে যাওয়া বলতে গেলে একটা সোনা অজু করার আগে আমরা গল্প গুজব করি আটটা আড্ডা করি অথচ বিসমিল্লা বলি না এটা হচ্ছে এক নাম্বার ভুল দুই নাম্বার যেটা হাজারে একেবারে জন মানুষ করে কিনা সন্দেহ হাজারে জন মানুষ করে কিনা সন্দেহ দুই নাম্বার সেটা হচ্ছে মেসওয়াক করা অথচ আল্লাহ রসুল সাল্লাম বোহারিতে হাদিস এসেছে যদি আমাদের জন্য না হতো তাহলে এটা আমাদের জন্য ফরজ করে হতো এই দুই নাম্বার ভুলটা আমরা কখনো করা যাবে না অবশ্যই মেসোয়াক করে নিতে হবে মেসোয়াক এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সন্না অথচ আমাদের সমাজ থেকে এই সন্নাটা হারিয়ে গিয়েছে আমরা মেসওয়াক করি না অথচ আল্লাহ রসুল সাল্লি সাল্লাম সব সময় মেসোয়াক করতেন এই অনেক আলেমের পকেটে দেখবেন সবসময় এতটুকু একটা মেসোয়াক থাকে এই জন্য অজু করার সময় একটু হলেও মেসোয়াক করে নিবেন এটা হচ্ছে সন্না গুরুত্বপূর্ণ একটা ভুলটা আমরা করি যার কারণে আমাদের হয়ে যায় সেটা সন্না রাসুলের সন্না অনুযায়ী কুলি করি না আমরা কিভাবে কুলি করি রাসুলসাল্লাহ আলাইসাল্লাম যে শব্দটা ব্যবহার করেছেন অর্থাৎ মাজমাজা মাজমাজা শব্দের অর্থ হচ্ছে কুল করা কিংবা কুলকুচা করা অর্থাৎ গড়গোড়া করা আপনি যখন পানি মুখে নিবেন এভাবে একটু লাড়াবেন লড়ানোর পরে আপনার মুখের এই কুলিটা রাসুলসাল্লাহ অনুযায়ী হয়ে যাবে অবশ্যই আমরা উজু করার সময় এভাবে রাসুল সাল্লাহ সাল্লাম যেভাবে বলেছেন অবশ্যই এভাবে করবো চার নাম্বার যে ভুলটা আমরা করে থাকি অর্থাৎ সংক্ষিপ্ত করে যদি বলি আমরা যখন নাকে পানি দিই নাকে পানি কোথায় দেব আমরা একটু নাকে পানি নিয়ে সামনের জায়গা থেকে আমরা হয়তো একটু হাত দাঁড়িয়ে তারপর নাকে পানি দেওয়া শেষ করে দিই অথচ রাসুল বলেছেন নাকের পানি পুজবেচতেন সাত পর্যন্ত ইস্তেং শব্দটি বা ইস্তেফাল থেকে এসেছে যার অর্থ হচ্ছে পরিপূর্ণ করা কিংবা আকর্ষণ করা যেটার অর্থ বুঝায় অর্থাৎ আপনি যখন নাকে পানি দিবেন ইস্তেন শাক পর্যন্ত আপনার পানিটা পুষতে হবে যেখানে একেবারে নাকের এই গোড়ার মধ্যে একটা শয়তান থাকে যে শয়তানটার নাম হচ্ছে খৈসুম আপনার নাকের এই নরম জায়গায় যখন পানিটা না পৌঁছে এই খয়সুম শয়তানটাও দূর হয় না যার কারণে অনায়াসে আমাদেরকে অশ্বাসা দিতে থাকে এই আপনি এই নরম জায়গায় পানি কিভাবে পৌঁছাবেন আবার আপনি যদি পানি পৌঁছানোর চেষ্টা করেন আপনি যদি পূর্ব থেকে অভ্যস্ত না থাকেন তখন তো আপনার মাথা আর মগজের মধ্যে পানিটা চলে যাবে তখন আপনার বিরাট দুর্ঘটনা দুর্ঘটনা হয়ে যেতে পারে এই জন্য নাকের এই স্তেন সাজ পানি পৌঁছানোর জন্য আপনি হাতের এই কলির মধ্যে আপনি এই হাতের তালুর মধ্যে পানি নেবেন পানি নিয়ে তারপর আস্তে করে আপনি এই নাকটা একটু ভিজাবেন ভিজিয়ে হালকা করে একটু টান দিবেন এইভাবে হালকা করে একটু টান দিবেন হালকা করে আস্তে করে টান দিবেন যেন প্রথম পর্যায়ে একেবারে না পৌঁছে যায় তাহলে তো আপনার তখন দুর্ঘটনা হয়ে যাবে আস্তে করে এখানে নিবেন তারপর আস্তে করে হালকা করে নাকটা ভিজিয়ে রেখে তারপর আস্তে নেওয়ার চেষ্টা করবেন যদি একটু হলেও নরম জায়গায় পৌঁছে তারপর আপনার দুই হাতের এই এই যে হাতটার দুই আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে তারপর ঝাড়বেন ঝাড়লে দেখবেন সমস্ত ময়লা বের হয়ে গেছে আপনার নাকটা একবারে ক্লিয়ার হয়ে গেছে তখন আপনার একটা হালকা লাগবে এই নাকটা এই জন্য এই চার নাম্বার এই ভুল কাজটা করা যাবে না পাঁচ নাম্বার আমরা ভুলটি করে থাকি সেটা হচ্ছে আমরা হাতের আঙ্গুলগুলি খিলাল খিলাল করি না বলে করা এটা কি ফরজ এমন কোনো কিছু নাকি আপনি দেখেন আপনি হাতের আঙ্গুলে যদি খিলাল না করেন তাহলে অনায়াসেই আমাদের হাতের আঙ্গুলেতে অনেক সময় পানি পৌঁছে না যার কারণে শরীরের এই অঙ্গটা আমাদের কি ভিজে না ভিজতে তো আপনার তখন অজু হবে না এই জন্য হাতের আঙ্গুলিগুলি খিলাল করবেন পায়ের আঙ্গুলিও এই কা কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পায়ের আঙ্গুলিও খিলাল করার চেষ্টা করবেন এই পাঁচ নাম্বার সর্বশেষ আমরা যে ভুলটি করে থাকি যেটা ফোরানাল ক্যারিম আল্লাহ তালা বলেছেন ইন্নাল মোবাদ্দি না কার ওই খোয়ানা সায়া অতীন হচ্ছে শয়তানের ভাই এই জন্য আমরা এই ভুলটি করে থাকি আমরা পানি লাগবে একটু আমরা পানি ব্যবহার করি এতগুলা অর্থাৎ পানি বেশি খরচ করি অপচয় করি অজুখানায় অনেকে আসে আমি দেখি অনেকে আসে অনেক সময় আমার চোখে ধরা পড়েছে অনেক সময় অজুখানার মধ্যে ট্যাপ অনেক স্পিডে চালু করে রাখে লাগবে একটু বানি কিন্তু খরচ করে দেখা যায় এক বালদি বানি বেচারা অজু করবে এই জন্য অবশ্যই অপচয়টা করা যাবে না এই অজুতি অজুতে মারাত্মক ছয়টি ভুলের কারণে আমাদের অজু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে আর এই অজু দিয়ে যদি আপনি নামাজ পড়েন আপনার নামাজ হবে না আল্লাহ তালা আমাদের সকলকে বোঝারটা অফিক দান করুক